আসসালামু আলাইকুম। Shun shing packaging industries limited, unit three printing section. আজকে আমরা যাচ্ছি বনভোজনে, বনের উদ্দেশ্যে। তো আমাদের যাত্রা আজকে বনের দিকে। ইনশাল্লাহ আমরা সেখানে সবাই একটা ভালো সময় কাটাবো এবং রান্না বান্না করব এবং খাওয়া দাওয়া করবো সেখানে। সবাই সঙ্গে থাকুন।
ভিতরে আছে জায়গা,
ওই এই জায়গায় যাবেন, যে জায়গায় দেখছিলেন।
হ্যাঁ ভালো একটা জায়গা ফিক্সড কর।
এলা দে দে এই জায়গায় গিয়ে ব্লক করে।
না আমার আমরা বলছে যে এই জায়গাটা সুন্দর, পরে আমি বাইক নিয়ে আসছিলাম, আসে এই জায়গা দেখে গেছিলাম, আমার কাছে ভালোই লাগছে।
না না ঠান্ডা। হ্যাঁ ঠিক আছে, ওই
ঠিক আছে, জায়গা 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 ঠিক আছে, বাহ সুন্দর। চুলা ঠিক আছে তো শফিকুল? রোদ যতক্ষণ থাকবে ততক্ষণ থাকবেই, ছায়া আছে, ছায়া জায়গা বসে থাকবো, সমস্যা কি? হ্যাঁ ঠিক আছে, ওই ওই জায়গায় ছায়া আছে না, ওই জায়গায় জায়গায় বসবে। এই জিনিসপত্র সব সামনে সামনে নিয়ে আসো। হ্যাঁ কামরুল,
আছে নাকি?
এই নেন। কাজ করে একটু জিরাই নেন, এই নেন, খেয়ে আবার কাজ করেন।
আলুটা আগে ছিল, আলুটা আগে দরকার আছে।
লবণ না
হ্যাঁ লবণের জন্য পানিটা দেন না, হ্যাঁ আলুটা সুন্দর করে ভাজে না।
এই নিয়ে করতেছে না, ঠিক আছে।
বাহ মাশাআল্লাহ। আসলে হলুদ না দেওয়ার জন্য কালার আসে না। নে আলহামদুলিল্লাহ আমাদের রান্না বান্না হচ্ছে এবং একদিকে যেহেতু আজকে শুক্রবার, শুক্রবারের নামাজ আদায় হচ্ছে, এদিকে আমাদের রান্না বান্নাও চলছে। ব্যাস আলহামদুলিল্লাহ। চাল কোথায় দেখা যায় না? চালটা খুব ভালোভাবে ঘামাইতে হবে। হ্যাঁ খেলো খেলো, আমি স্মৃতি স্মৃতিগুলো ধরে রাখি। হ্যাঁ ভিডিও ভিডিও নেট নেট তো নাই।
তো আমি বনের একবারে শেষ প্রান্তে চলে আসছি। আমি বনটা দেখানোর চেষ্টা করছি। তো এটা প্রায় এদিকের শেষ এরিয়া, ওই পাশে আরও অনেক জায়গা জুড়ে আরও বন আছে। তো এখানে আসলে খণ্ড খণ্ড, আমরা এই খণ্ডটাতে আছি সবাই মিলে। তো গাছ আর গাছ, আসলে খুব সুন্দর একটা পরিবেশ এবং সুন্দর একটা আবহাওয়া। আমরা খুবই ভালো একটা সময় কাটাচ্ছি সবাই মিলে। তো সবার কাছে আমাদের দোয়া, আমরা দোয়া চাই যে আমরা যেভাবে আছি একসাথে, এভাবে যাতে একসাথে থাকতে পারি, একসাথে কাজ করতে পারি এবং Shun shing packaging industries লিমিটেডের যে সম্মান, এটা যাতে আমরা রক্ষা করতে পারি। খুবই সুন্দর পরিবেশ। তো যারা আসতে চান আসতে পারেন, খুব সুন্দর একটা জায়গা। সারা বিকেল আছে, খাওয়া দাওয়া করে খেলো। এ আর কয়জন আছে? আর কয়জন আছে? খাবার কেমন হয়েছে? খাও খাও খাও, শুরু করো।
আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহ করো, বিসমিল্লাহ করো। এখন বিষয় হলো যে ভালোই হয়েছে না? তো আর একটু ই হলে ভালো হইতো। ওয়াও, সর্বশেষ মিষ্টি।
তুই কি যাবি নাকি?
এই তুমি খাইছো?
আর বৃষ্টি।
এক পিস বেশি আছে, খাও। বিসমিল্লাহ।
ভিডিও করে ওই ইউটিউবে দিয়ে দিন কোম্পানির মধ্যে সবাই দেখবো না হিংসা শুনে ভাই আনন্দ ফুর্তি করে ফুর্তি করে মজা করছে।
তো আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে আমরা ফটোশ্যুট করছি, আসলে কিছু স্মৃতি ধরে রাখার জন্য। তো আমরা সবাই এক জায়গায় হয়েছি। তো ফটোশ্যুট শেষ করে আমরা আসলে সন্ধ্যা হয়ে আসতেছে, প্রায় ছয়টা বাজে। তো আমরা সবাই রওনা দিচ্ছি যাওয়ার জন্য। তো সবাই মিলে জিনিসপত্র গুছিয়ে আমরা বন থেকে বেরিয়ে যাচ্ছি। আমাদের জন্য গাড়ি রাখা আছে রাস্তার সাইডে, আমরা সেখান সেখানে যাব এবং একসঙ্গে হয়ে ওখানে আবার গাড়ি করে আমরা চলে যাব আমাদের গন্তব্যে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটা দেখার জন্য। যারা আসতে চান তারা এভাবে আসতে পারেন। এই বনের ঠিকানা এটা কালীগঞ্জ, কালীগঞ্জ সাউরাইদ, সাউরাইদের পাশেই, সাউরাইদ গজারি বন বললেই নিয়ে আসবে। তো যারা আসতে চান আসতে পারেন। আমরা খুবই ভালো, খুবই সুন্দর একটা মুহূর্ত কাটিয়েছি এবং আমাদের অনেক আনন্দ হয়েছে এবং আমরা আপনাদের সাথে শেয়ার করলাম আমাদের এই আনন্দটা। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।